Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভিডিওটা থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্য সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে একুশে জুলাই সোমবার, সুন্দরভাবে দিনটা শুরু করে দিলাম। সকাল সকাল স্নান ধ্যান শেষ করে, পুজো টুজো শেষ করে বড়মশাইয়ের সঙ্গে অনেক দিন পর বেরিয়ে গেলাম সকালে জলখাবার করতে, কারণ খুবই সুখবর, আমাদের গ্যাস নাই। এই জন্য গ্যাসটা ফুরিয়েছে সকালে। সকালবেলা এখন আমাকে কে গ্যাস দিবে, সব বন্ধ দোকানপাট এত সকালে। তো চলে বড়মশাইকে বললাম চলো আমরা এই সুযোগে একটু নাস্তা টাস্তা করে আসি। বাচ্চা কাচ্চাতে বললাম তোরা যাবি না? বললো না যাবো না। তারপরে চলে আসছি রেস্টুরেন্টে, এসেই দেখি কি বাহারি আচার। তো সকালবেলা তো এগুলো আচার আমি খেতে পারবো না, কারণ খাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যাবে, গলা টলা জ্বলা শুরু করবে। তারপরে চলে আসলাম যা যথারীতি রেস্টুরেন্টে, দেখি সব লোকজন এসে ভাত মাছ খাওয়া শুরু করে দিয়েছে। আমি তো দেখে I am অবাক, এত সকালে ভাত মাছ কীভাবে খায় মানুষ জানি না, হয়তো তাদের অনেক খিদে পেয়েছে এই জন্যে। তারপরে আমাদের জন্য চলে আসলো যথারীতি ডিম পোচ, ডাল ভাজি আর পরোটা নিলাম। একটু সালাদও ছিল, সালাদ, লেবু, লঙ্কা। তো এগুলো আমরা জপাং জপাং করে খেয়ে ফেললাম দুজনে। তারপরে চলে আসলো চা। বরমশাই চা খায়নি, আমি চা খেয়েছি। আমার চা ছাড়া তো সকালে চলে না। চা খাওয়ার উদ্দেশ্যেই গিয়েছি, কারণ আমাদের যে হচ্ছে ইলেকট্রিক কেটলিটা ছিল নষ্ট হয়ে গেছে। ওটা ওটা যদি থাকতো তাহলে আর যেতাম না চা খাওয়ার জন্য বাইরে। তারপরে চলে আসলাম, বড়মশাই গেল ছেলে মেয়েদের জন্য একটু পার্সেল নিতে, পরোটা আর একটু চা। বললাম বোতলে করে চা নিয়ে আসো, যে বোতলে আমাদের জল দিছিল। তারপরে দেখো কি সুন্দর সুন্দর বাহারি মশলা, আমার তো দেখে ও এত ভালো লাগছিলো। কিন্তু আমি এগুলো খেতে পারি না। আমি স্বামী শুধু পান আর চুন দিয়েই খেতে পছন্দ করি, কিন্তু এইসব মশলা দিয়ে খেলে আমার আমার খুব মাথা ঘোরে। তারপরে চলে আসলাম যা আমাদের আমাদের এলাকাতে চলে আসছি। দেখো পিঙ্কি আমাদের দেখে একটু লেজ নাড়াই দিল। পিঙ্কি, আমাদের কুকুরটার নাম পিঙ্কি। তো আমি যে আমরা যথারীতি চলে আসলাম বাচ্চাদের জন্যে পার্সেল নিয়ে, যে বোতলে চা আর ওদের জন্য পরোটা আর ডাল ভাজি নিয়ে চলে আসলাম। আমরা ডিম ডিমটা আনিনি, ডাল ভাজি নিয়ে আসলাম। তারপরে যে ছেলেকে দিয়ে দিলাম, ছেলে খাওয়া শুরু করলো আর মেয়ে ফ্রেশ হয়ে আসছে। এসে দেখি ওরা মেয়ে ঘুমাচ্ছে, ছেলে উঠছে। তো ছেলেকে দিয়ে দিলাম, ছেলে পরোটা আর চা দিয়ে চা পরোটা খাবে, আর মেয়ে ডাল ভাজি আর পরোটা দিয়ে, আর তারপরে যে বোতলে চা তাই দিয়ে খাবে। এই তো হয়ে গেল সকালে নাস্তা। তারপর যথারীতি চলে আসলাম আমার নিয়মিত কাজে, ঘরটর ঝাড়া। ঘরটা সুন্দর করে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে ঝাড় টাড় দিয়ে সুন্দর করে ঘরটাগুলো সুন্দর করে মুছে নেব। তারপরে কিছু কাপড় ভিজাইছি, কারণ ঘর যে ঝাড়ছিলাম তার মধ্যে অনেক কাপড় বের হয়েছিল। সবগুলো ঘর ঝাড়ছি তো সবগুলো ঘরে বিছানা একবারে কাচতে পারছি না যে বৃষ্টির জন্যে। তো আজকেও হচ্ছে দুটো না একটা চাদর কাচছি, পর্দা আরও অনেক জামা কাপড় ছিল, সেগুলো সমস্ত কেচে দিছি। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুর হয়ে গেছে, এই জন্য আফটারনুন দিয়ে দিলাম। এই দেখো সমস্ত পর্দাগুলো সুন্দর করে কেচে দিলাম, কারণ আজকে দারুণ রোদ উঠছে, এই জন্য সুন্দর করে কেচে দিই। সাবান দিয়ে যেটে ভিজা রাখছিলাম, তারপর আবার সাবান দিয়ে ডলছি। এই যে ওর হ্যাঁ ছেলে মেয়ের জামা কাপড়, এই যে আমার এতে ব্যাগটা ধুয়ে দিছি। আমার ভ্যানিটি ব্যাগ দুইটা, একটা একটা ছোট্ট আছে, একটা বড় আছে। লালটা টুকটাক এখানে সেখানে যাওয়ার জন্য নেই।
আর বড়টা বাইরে যাওয়ার জন্য। হ্যাঁ দেখো কাপড় চোপড় সব আরও আছে, এগুলো পর্দা পর্দাও আছে এইদিকে আরও অনেক। আর দেখো আকাশটা কি সুন্দর আজকে ঝকঝক করছে, দারুণ লাগছে। এটা এই এক সাইডে শুধু মেঘ, কিন্তু গোটা আকাশে অনেক সুন্দর আলো আর রোদ। তা আমি এটাই দেখছিলাম একটু ঘুরে ঘুরে, ভীষণই ভালো লাগছিলো। তো যেহেতু গ্যাস নাই, তো সকালে খাওয়াটা তো হয়ে গেল, কিন্তু দুপুরে কি হবে, বরমশাই তো চলে গেল, বললো যে আমার আজকে সময় নেই, কী করবো বলো তো, শেরপুরে যাব। আমি বললাম যে কোনো সমস্যা নাই, আমাদের টাকা দিয়ে যাও, আমরা ভোজনালয়ে যাই খেয়ে আসবো। তো আর কোনো চিন্তা নাই, যেহেতু রান্না নাই তাই জন্য ঘরে যত কাজ ছিল কাচাকাচি ধোয়া মোছা সমস্ত কিছু ধুমসে করে ফেললাম। করে তারপরে স্না আবার চান করব, আবার স্নান টান করে গোপালকে আর একবার সেবা দিব। সেবা টেবা দিয়ে আমরা আমি ছেলে মেয়ে চলে যাব ভোজনালয়ে ভোজন করতে। তো চলো বন্ধুরা, আমরা চলে যাই ছাদ থেকে নেমে এখনকার মতো, টাটা। তারপরে চলে এলাম যথাযথারীতি ভোজনালয়ের সামনে, দেখলাম অনেক কলা, তো ভাবলাম যে ঠাকুরের পূজার জন্য একটু কলা নিয়ে নিই। তো কলা নিলাম, আর একটু এই দেখো দেখে দিলাম, এটা মোহনা, আমাদের সবচেয়ে ভালো মিষ্টির দোকান, খুব ভালো মিষ্টি পাওয়া যায়। তো আকাশটা এদিকে দেখো কী সুন্দর। তারপরে এসে I am অবাক, আমি তো মানে অবাক হয়ে গেলাম যে আজকে একাদশী, আজকে কামিকা একাদশী। আমি জানি না, আমি জীবনে প্রথম এই একাদশীতে আমি আমিষ খেয়ে ফেলছি, ডিম খেয়ে ফেলছি, মানে পাপ তো করেই ফেললাম, কিন্তু ভগবান দেখো আমাকে এত ভালোবাসে, ভগবান দেখলো তুই জানিস না তো, না জেনেই তুই তো আমিষ খেয়ে ফেললি, তো চল তোকে আমার প্রসাদটা আমি খাইয়ে আমি তোকে তোর মন শুদ্ধ করে দিই। তো তারপরে এসে দেখি যে একাদশী, একাদশী সাগু খিচুড়ি, তিন তিন প্লেট সাগুর খিচুড়ি, তিনটা পায়েস নিলাম, আর বড়মশাইয়ের জন্য পার্সেল দিতে বললাম খিচুড়ি আর পায়েস। মানে আমরা আসতে আসতে মোটামুটি চারটে বেজে গেছে, আমার কাজ সেরে পূজা টুজা সারিয়ে আসতে আসতে চারটে বেজেছে, বড়মশাই চলে আসছে সিলিন্ডার নিয়ে, চিন্তা করো অবস্থা। তারপরে আমরা চলে আসলাম বরমশাইয়ের জন্য এই যে সাগুর খিচুড়ি আর পায়েস নিয়ে নিয়ে চলে আসলাম, আর গোপালের জন্য বাদাম ভাজা নিয়ে আসছি, কারণ মিস চলে আসবে। তো চলো tata, bye bye, good night, sweet good night, sweet dream. ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।